ইদ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি। রব্বুল আলামিন বলেন, বান্দা গল্প শোনো আমার কাছে। আল্লাহ বলে, ও আমার বান্দারা, আমার নবী ইয়াকুব, নবী ইয়াকুব তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে এসেছে, ইয়াকুব নবী তার এগারো জন সন্তানকে একত্র করে আল্লাহ বলেন একত্রে পাশে ডেকে মৃত্যুর পূর্ব মুহূর্তে ছেলেদেরকে কেবল একটা কথা জিজ্ঞেস করছে, মা তা'বুদুনা মিন বাদি, ও আমার ছেলেরা, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার মুহূর্তে আমি বাপ তোমাদের সন্তানদের কাছে জানতে চাই, বলতো বাবারা, আমার মৃত্যুর পরে তোমরা ইবাদত করবে কার? ইয়াকুব নবী বললেন, এগারো জন ছেলে একত্রে জবাব দিছে, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইক। আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নবী ইয়াকুব, আপনার পূর্বে যারা নবী ইসমাইল, ইব্রাহিম, আমরা তাদের সহ।